আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালে কি আসলে কফিল থাকবে না? এই বিষয়টা নিয়ে অনেক বেশি কানাঘোষা হচ্ছে এবং বাংলাদেশের অনেক বড় বড় টিভি চ্যানেলও অনেক ধরনের টিভি নিউজ করেছে যে পঞ্চাশ বছরের কাফেলা সিস্টেম নাকি বাতিল হয়ে যাচ্ছে। আসলে কতটুকু সঠিক? এই খবরটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাওয়ার পর প্রবাসীদের দুইটা ক্ষতি হচ্ছে। নাম্বার ওয়ান, অনেক প্রবাসী তাদের কফিলের সাথে সম্পর্ক রাখতেছে না, যার ফলে যদি কাফেলা পদ্ধতি পরিবর্তিত না হয় তাহলে তারা বিপদে পড়বে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যা অনেকের আকামা হুরুব সুযোগ দিচ্ছে কিন্তু সে কাফেলা হচ্ছে না। এই বিষয়টা খুবই খুবই ক্রিটিক্যাল। আপনি আসলে পারফেক্টলি জানতে হবে আসলে কি কাফেলা পদ্ধতিটা সৌদি আরব থেকে উঠে যাবে কিনা, এ বিষয় নিয়ে ডিটেইলে কথা বলবো। সবার আগে আপনাদেরকে এই বিষয়টা জানানো উচিত, কাফেলা পদ্ধতিটা আসলে কি। কাফেলা পদ্ধতি হচ্ছে আপনি যদি কোনো দেশে যান, বিশ্বের সব দেশে কাফেলা সিস্টেম রয়েছে, এমন কোনো দেশ আপনি পাবেন না যেই দেশে কাফেলা সিস্টেম নেই। আরবিতে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে সেটাকে কাফেলা বা কফিল বলা হয়, আর বিশ্বের অন্যান্য দেশ যেমন ইউরোপ আমেরিকাতে সেটাকে স্পন্সর বলা হয়। স্পন্সর যারা আপনি কোনো দেশে কাজের জন্য যেতে পারবেন না, হয়তোবা আপনার একজন স্পন্সর থাকবে, নয়তোবা আপনার একটা কোম্পানি আপনাকে ওই দেশ থেকে কাজের জন্য নিয়ে যাবে। এবার আসুন কাফেলা পদ্ধতিটা আসলে বিষয়টা কি বুঝি। কাফেলা পদ্ধতি হচ্ছে আপনি কোনো একটা ব্যক্তির আন্ডারে অথবা কোনো একটা কোম্পানির আন্ডারে গিয়ে কাজ করবেন, হয়তোবা কোনো একটা ব্যক্তি একটা বিজনেস খুলেছে, ওই ব্যবসার আন্ডারে গিয়ে আপনি কর্মচারী হিসেবে কাজ করবেন, নয়তোবা কোনো কোম্পানির আন্ডারে গিয়ে আপনি কর্মচারী হিসেবে কাজ করবেন। এই দুইটা পদ্ধতিতে আপনি বিদেশের যে বৈদেশিক যে নিয়ম আছে, রুল আছে, এই রুল অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। এবার আসুন আমরা জানি আসলে কি দুই হাজার ছাব্বিশ সালে কাফেলা পদ্ধতি বাতিল হয়ে যাবে? এক কথায় যদি উত্তর দিই সেটা হচ্ছে না, কখনোই কাফেলা পদ্ধতি বাতিল হবে না একেবারে। তবে হ্যাঁ, সৌদি আরব যেহেতু অন্যান্য দেশের মতো একটু উন্নত হওয়ার চেষ্টা করতেছে, তাই কিছুটা চেঞ্জিং আনতেছে। যেমন আপনার যদি একটা ছোটখাটো ব্যবসা থাকে তাহলে আপনি ইনভেস্টর লাইসেন্স নিতে পারেন। যে ইনভেস্টর লাইসেন্সটি নিতে গেলে প্রাথমিক পর্যায়ে প্রথম বছর আপনার ষোলো থেকে সতেরো হাজার রিয়াল খরচ হয় এবং পরের বছর থেকে গিয়ে গভর্নমেন্টকে একটা মোটা অঙ্কের ফি প্রদান করতে হয়। এই বিষয়ে চুক্তি করলে সরকারের সাথে আপনাকে সেই দেশের সরকার ওই দেশে ব্যবসা করার মতো আপনাকে কাগজপত্র, লাইসেন্স সবগুলো আপনার নিজস্বভাবে দিবে এবং আপনার নিজের কফিল হবেন আপনি নিজে। অথবা আপনি যদি এককালীন আট লাখ রিয়াল সৌদি সরকারকে পেমেন্ট করেন তাহলে সৌদি গভর্নমেন্ট আপনাকে ওই দেশের নাগরিকত্ব প্রদান করবে। তাহলে আপনি নিজে কফিল হওয়া লাগবে না, আপনি দুই দেশের নাগরিকই, পাশাপাশি আপনি নিজেও স্পন্সর হতে পারবেন। এটা হচ্ছে সোজা সাপটা কথা। বাট যারা মোটামুটি মাসে দুই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার রিয়াল ইনকাম করেন তাদের জন্য এই সিস্টেমটা একটু জটিল বা একটু কঠিন হতে পারে, যেহেতু এটা ব্যয়বহুল, এটা অনেক বেশি যদি আপনি আকামা নিতে চান, যদি আপনি ডাইরেক্ট ওই দেশের নাগরিকত্ব নিতে চান, তাহলে কিন্তু বিষয়টা অনেক বেশি ক্রিটিক্যাল এবং অনেক বেশি ব্যয়বহুল। সো যারা বলে কাফেলা পদ্ধতি থাকবে না, রাখবে না, আপনাদেরকে খুব ভালোভাবে বলে রাখি বলে রাখি আপনারা কফিলের সাথে সম্পর্ক ঠিক রাখবেন। যদি হুরুব আকামা, আপনার হুরুব আকামা যদি আপনাকে বৈধ হওয়ার সুযোগ সরকার দেয়, সাথে সাথে সে সুযোগটা গ্রহণ করে নেন, মিস করবেন না। কারণ কাফেলা পদ্ধতি আসলে বাতিল হবে না, এটা একটা ভুয়া খবর। আমরা সবাই সত্য এবং সঠিক খবরের পিছনে থাকবো এবং সত্য এবং সঠিক খবর সবসময় প্রচার করার চেষ্টা করবো। আর ভিডিওটি উপকার ভালো লাগলে, যদি মনে করেন ভিডিওটা প্রবাসীদের জন্য উপকারে আসবে, তাহলে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।